Radio Veritas Asia সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সাথে আছি আমি ফাদার নিখিল গমেজ। প্রথমেই শুনুন সংবাদ শিরোনাম। ঢাকা ক্রেডিট এর সর্ববৃহৎ প্রকল্প ডিভাইন মার্সি হাসপাতালের আশীর্বাদ ও শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। কনফারেন্স অব ক্যাথলিক বিশপ ইন্ডিয়ার পঁয়ত্রিশতম সমাবেশ। নাগরী ধর্মপল্লী পাঞ্জরাতে অনুষ্ঠিত হল মহান সাধু আন্তনির তীর্থ উৎসব। নটরডেম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অ্যালামনাইদের পক্ষ থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন চলে যাচ্ছি সংবাদ বিস্তারিত।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
গত একত্রিশ জানুয়ারি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার কুচলাবাড়িতে ঢাকা ক্রেডিট ও বাংলাদেশের সমবায়ী অঙ্গনের প্রথম হাসপাতাল ডিভাইন মার্সি আনুষ্ঠানিকভাবে আশীর্বাদ ও শুভ উদ্বোধন করা হয়। এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা ক্রেডিটের প্রেসিডেন্ট ও হাসপাতালের chairman Ignatius Hemanta Correa, cardinal Patrick D Rozario, ঢাকার আর্চবিশপ বিজয়ন ডিক্রুশ এবং ভাটিকানের রাষ্ট্রদূত আর্চবিশপ কাভিন রান্ডাল। স্বাগত বক্তব্যে ইগনাশিউস হেমন্ত কোড়াইয়া বলেন, ডিভাইন মার্সি হাসপাতাল শুধু একটি হাসপাতাল নয়, এটা বাংলাদেশের সমবায় অঙ্গনের প্রথম হাসপাতাল। তিনি হাসপাতালে কর্মরত সকল কর্মীদের উদ্দেশ্য করে বলেন, আমরা শুধু এই হাসপাতালে সেবাই দিব না, একই সাথে খ্রিস্টের সেবা এবং ঐশ্বরিক করুণার সাক্ষী হয়ে থাকব দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ববাসীর কাছে। কিন্তু এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আপনাদের সহায়তা প্রয়োজন। কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিও বলেন, বর্তমানে ক্যাথলিক মণ্ডলী পরিপক্ক হয়েছে। আমি শুরু থেকেই এই হাসপাতালের প্রত্যেকটি পদক্ষেপের খবর রেখেছি এবং আজকে সকালেও আমি ডিভাইন মার্সি হাসপাতালের জন্য প্রার্থনা করেছি। এই আশীর্বাদ ও শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রেসিডেন্ট নির্মল রোজারিও, কাল্ব এর চেয়ারম্যান আগস্টিন পিউরিফিকেশন, হাসপাতাল বাস্তবায়ন কমিটির সদস্য সচিব ও ঢাকা ক্রেডিটের প্রাক্তন প্রেসিডেন্ট পঙ্কজ গিলবার্ট কস্তা, ঢাকাস্থ মিশর দূতাবাসের সেকেন্ড সেক্রেটারি মিনা মাকারি, ঢাকা বিভাগের সমবায়ের ডেপুটি রেজিস্ট্রার মুসাম্মদ নূর উদ জান্নাত, ঢাকা ক্রেডিটের সেক্রেটারি মাইকেল জন গমেজ সহ অন্যান্য বোর্ড সদস্যগণ। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন সম্প্রদায়ের ফাদার, সিস্টার, ঢাকা ক্রেডিটের উপদেষ্টাগণ, বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, ঢাকা ক্রেডিটের ঊর্ধ্বতন কর্মীবৃন্দ সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবর্গ। গত তিরিশ জানুয়ারি ব্যাঙ্গালোরের Saint John's National Academy of Health সায়েন্সের নার্সিং কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল Conference of Catholic Bishop India পঁয়ত্রিশতম সমাবেশ। এই সমাবেশে খ্রিস্টযাগ উৎসর্গ করেন ভারত ও নেপালের অ্যাপোস্টলিক নুনসিও আর্চবিশপ লিও পুলেন্ডা। উপদেশে নুনসিও সাধু জন বস্কের পর্ব উপলক্ষে সকল সালেসিয়ান পুরোহিত ও ভাই ভগ্নীদের শুভেচ্ছা জানান ও খ্রিস্টমণ্ডলীতে তাদের অবদানের কথা স্মরণ করান। বিশ্ব শান্তি এবং মণিপুরের দুর্দশাগ্রস্ত মানুষের জন্য প্রার্থনাও করেন। একদিনের এই অধিবেশনে ভারতীয় ল্যাটিন রাইটসের ক্যাথলিক খ্রিস্টমণ্ডলীর নানান বিষয় নিয়ে আলোচনা হয়, যেখানে একশো বত্রিশটি ডাইসিসের একশো ছিয়ানব্বই জন বিশপ উপস্থিত ছিলেন। বিশ্বব্যাপী ভারতীয় ক্যাথলিক সম্প্রদায়কে সংযুক্ত করার জন্য ক্যাথলিক কানেক্ট মোবাইল অ্যাপ এই অধিবেশনে চালু করা হয়েছে। এই অধিবেশনে কার্ডিনাল ফিলিপ নেরি ক্যানন আইন এবং এর পরিপূরক নিয়মের জন্য ব্যবহারকারীর নির্দেশিকা সহ দুইটি বই প্রকাশ করেছেন। গত দুই ফেব্রুয়ারি প্রতি বছরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনায় ও ধর্মীয় ভাব গাম্ভীর্যতায় অনুষ্ঠিত হল নাগরী ধর্মপল্লীর অধীনস্থ পাঞ্জুরাতে মহান সাধু আন্তনির তীর্থোৎসব। নয় দিনব্যাপী নবেনা প্রার্থনা ও খ্রিস্টযাগ উৎসর্গের মধ্য দিয়ে খ্রিস্ট ভক্তদের আধ্যাত্মিক প্রস্তুতির পর উদযাপিত হয়েছে এই সাধু আন্তনির তীর্থোৎসব। এই তীর্থোৎসবকে কেন্দ্র করে দুটি খ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়েছে। পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেন ঢাকা মহাধর্মপ্রদেশের আর্চবিশপ বিজয় অ্যান্ডি ক্রুশ, বাংলাদেশে ভাটিকানস্থ দূতাবাসের রাষ্ট্রদূত আর্চবিশপ কেভিন রন্ডাল, বিশপ থিওটোনিয়াস সহ বিভিন্ন জায়গা থেকে আগত ফাদার, ব্রাদার, সিস্টার ও খ্রিস্টভক্তগণ। পবিত্র খ্রিস্টযাগের উপদেশে বাংলাদেশ ভাটিকানস্থ দূতাবাসের রাষ্ট্রদূত আর্চবিশপ কেভিন রন্ডাল বলেন, সাধু আন্তনির জীবনের মতো আমাদেরও প্রতিটি খ্রিস্ট ভক্তদের জীবন হওয়া উচিত। আমাদের জীবন হওয়া উচিত অন্তরে অদম্য সাহস, ভালোবাসা, ক্ষমার জীবন, ছোট বড় সংকট মোকাবেলা করার সাহসী জীবন, ঈশ্বরের উপর নির্ভরশীল হওয়ার জীবন। ঢাকা মহাধর্মপ্রদেশের আর্চবিশপ বিজয় অ্যান্ডি ক্রুজ বলেন, সাধু আন্তনির যে প্রবল ইচ্ছা ছিল যিশুকে পাওয়ার জন্যে, আমাদেরও উচিত সাধু আন্তনির শিক্ষা অনুযায়ী জীবনযাপন করা, তাহলে খ্রিস্টান হিসেবে আমাদের জীবন পরিপূর্ণ হবে।
উল্লেখ্য যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় তীর্থস্থান হচ্ছে এই নাগরীর পাঞ্জুরাতে। ষোলোশো তেষট্টি সাল থেকে এই পাঞ্জুরা গ্রামে সাধু আন্তনির স্মরণে তীর্থোৎসব উদযাপন শুরু হয়েছে, যা আজও চলমান রয়েছে। সাধু আন্তনি পনেরোই আগস্ট এগারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পর্তুগালের বর্তমান রাজধানী লিসবন শহরে জন্মগ্রহণ করেন। তার কর্মজীবন কাটে ইটালির পাদুয়ায়। মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। গত তিরিশ জানুয়ারি নটরডেম বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের অ্যালামনাইদের পক্ষ থেকে গাজীপুরের কাশিমপুর এলাকায় পঁয়ত্রিশটি পরিবারের মাঝে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই শীতবস্ত্র ও কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নটরডেম বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ এর অ্যালামনাইদের association coordinator father Anal Terence Costa C S C. এছাড়াও অ্যালামনাইদের পক্ষে মোহাম্মদ ইমরান হোসেন, আবির হোসেন, দৈনিক কালের কণ্ঠ এবং প্রাক্তন মার্কেটিং অফিসার ও সাংবাদিক জনাব কামরুজ্জামান পারভেজ এবং পাবলিক রিলেশন অফিস থেকে নিউটন মণ্ডল উপস্থিত ছিলেন। Father Anal Terence D Costa C S C বলেন, গাজীপুরের কাশিমপুর তীব্র শীত অনুভূত প্রবণ এলাকা। এখানে নটরডেম ও হলিক্রস ফাদারদের ছাব্বিশ বিঘা জমিতে উক্ত দরিদ্র পরিবারগুলো বসবাস করছে। এই শীতে পরিবারগুলোকে দেখতে ও তাদের মাঝে কম্বল বিতরণের জন্য বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিজস্ব উদ্যোগে ও সংগ্রহে আমরা এই কয়েকটি পরিবারকে শীতবস্ত্র দিতে পেরেছি। কম্বল বিতরণ শেষে স্থানীয় জনগণের সাথে তারা বেশ কিছু সময় কাটান এবং তাদের জীবন ও জীবিকার খোঁজ খবর নেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এখন আমি বিদায় নিচ্ছি। ফাদার নিখিল গমেজ।